প্রতিদিনের কাজ সকাল সকাল উঠে পড়া, তো সকাল সকাল উঠে পড়েছি। আর এদিকে জানলায় প্রচণ্ড রোদ লেগেছে, তার জন্য দুটো নাইটি জানলার মধ্যে দিয়ে দিলাম। তো সকালবেলায় তো রোদ লাগে কি বলবো, মানে খাটে ঘুমোতেই পারে না, তো তার জন্য নাইটি দুটো দিয়ে দিলাম। আর এদিকে দেখো জামা কাপড় বের করেছিলাম কালকের ভিডিও করার জন্য, তো সেইগুলো তো এখন ভাঁজ করে তুলতে হবে, তো ভাঁজ করে তুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। দাদাভাইও ঘুমোচ্ছে আর মেয়েও ঘুমোচ্ছে, ঠিক আছে। আর আমি উঠে পড়েছি তাড়াতাড়ি কাজ করার জন্য আর কি। জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি ভালো করে, তো বাইরেটাও ঝাঁট দিয়ে নেবো, মানে বাইরে বলতে সিঁড়ির তলা বাইরে সবই ঝাঁট দেবো, দিয়ে ভালো করে তারপরে মুছবো। তো বোতলে জল নেই, জল কটা ভরতে হবে, সকালবেলা জল চলে এসছে, ঠিক আছে। আর জল কটা ভরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ফাইনালি আমার জল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আসলাম ঘরেতে, ঠিক আছে, মাছটা বের করার জন্য। ঠান্ডাটা কমবে না, না মাছটা এখন না বের করে দিলে, যেহেতু সকালে আমার রান্না আছে তার জন্য। এবার জল দিয়ে ওতে ভিজিয়ে দিলাম মাছটা, আর আমি এদিকে চলে আসলাম কলতলায়, ঠিক আছে, বাসনগুলো মাজার জন্য আর কি। তো বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি, নেওয়ার পরে ভালো করে ধুয়ে নেবো আর কি। এবার আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এবার ধুয়ে ধুয়ে একটা একটা করে সাইডে রেখে দেবো। প্রথমে জায়গাটা ভালো করে ধুয়ে নেবো আর কি, যেখানটায় বাসনটা রাখবো। ফাইনালি আমার জায়গাটা ধোয়া হয়ে গেছে ভালো করে। এবার বাসনটা একটা একটা করে রেখে দিচ্ছি ধুয়ে ধুয়ে ভালো করে। তারপরে আমি ঘরে চলে আসলাম, সব কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে। ব্রাশটা করতে হবে, ঠিক আছে। আর সকাল থেকে উঠে কাজ বাজ করছি, তো ব্রাশটা না করলে হবে না। তো ব্রাশ করা হয়ে গেছে। তারপর আমি চলে গেলাম ওপরে রান্না করার জন্য আর কি। বললামই তো দাদাভাই খেয়ে দিয়ে অফিসে বেরোবে, তার জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি। তারপরে আমি ভালো করে চালটা ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। এবার আজকের হচ্ছে একটুখানি ঢ্যাঁড়স ভাতে দেবো। ঢ্যাঁড়স ভাতে দেওয়ার জন্য ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে নেবো জলেতে, ঠিক আছে। চাল ধোয়ার যে জলটা ছিল ওতে ভালো করে একবার ধুয়ে নিলাম, তারপর ভালো জলে একবার ধুয়ে নিচ্ছি। তারপর ঢ্যাঁড়সগুলো ভাতে দিয়ে দেবো। ভাতে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। রোজ ভাতে দাদাভাইও খেতে ভালোবাসে আর আমিও খেতে ভালোবাসি। আর প্রচণ্ড ওপরেতে হাওয়া চলছে, কি বলবো, সাউন্ড ভয়েস দিতে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, তাও তো ভয়েসটা দিতেই হবে, কিছু করার নেই। তো মাছ দিয়ে আজকের আলু দিয়ে ঝোল করব, তার জন্য আলুটা কেটে নিয়ে মানে খোসাটা ছাড়িয়ে আলুটা কেটে নিলাম সরু সরু করে। ঝোল করব, মানে ঝোল মানে ওই মাখা মাখা তরকারি আর কি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম হওয়া যা যাওয়ার পরে আর কি ভালো করে ঘুরিয়ে নিলাম তেলটা, যাতে না মাছটা দিলে চারিদিকে লেগে যায় আর কি, মাছটা কড়াতে লেগে না যায় তার জন্য। দাদা ভাই আর আমি খাবো বাটা মাছ, আর মেয়ে খাবে হচ্ছে চিংড়ি মাছ, তার জন্য, ঠিক আছে। বাটা মাছ মানা খেতে পারে না, গালে কাঁটা ফুটে যায়, তার জন্য ওকে বাটা মাছ দিই না, চিংড়ি মাছ নিয়েছি ওর জন্য, আর আমাদের দুজনের জন্য বাটা মাছ নিয়েছি।
চিংড়ি মাছটা নেওয়াটা বড় কথা নয়, ঠিক আছে। চিংড়ি মাছ ও খুবই ভালোবাসে খেতে, ঠিক আছে, তার জন্য চিংড়ি মাছটা ওর জন্যই বেশিরভাগ আনা হয়, আনে আর কি দাদাভাই। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আলুটাও দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দেবো। আর ভালো করে হলুদ দিয়ে কষে নিয়েছি, নিয়ে আর জল দিয়ে ঢাকা দিয়ে চলে আসলাম হচ্ছে ঠাকুর ঘরে ঝাঁট দেওয়ার জন্য আর কি। ঠাকুরঘর বারান্দা দু জায়গায় ঝাঁট দিতে হবে, অনেকটা নোংরা হয়েছে, সেদিনে ঝাঁট দিয়েছিলাম, আবার ফিরে নোংরা হয়েছে, তো তার জন্য ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ঝাঁট দেওয়ার পরে দেখতেই পাচ্ছ আমি জল ছড়া দিয়ে নিলাম, প্রচণ্ড ধুলো তো তার জন্য জল ছড়া একটু দিই, আর যেহেতু জলের অসুবিধা তো কী জল ছড়া দেবো, তো জল দিই না এখন, জলের খুব অসুবিধে, কী করব, তার জন্য দেয়া হয় না। তো বেশিরভাগ ঝাঁট দিয়ে ঝাঁট শুধু ঝাঁটই দেওয়া হয়, আর জলের যখন অসুবিধা না থাকে তখন জল ছড়া দিই। আর আজকে কি মন গেল যে একটুখানি জল ছড়া দিই, প্রচুর ধুলো না দিলেও হবে না, তার জন্য দিলাম। তো আমার ঝাঁট ফাট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে আসলাম তরকারিটা নামানোর জন্য, তরকারিটাও রেডি হয়ে গেছে। তো কালকের ডাল ছিল সেটাই গরম করছি, দেখতেই পাচ্ছ গরম করা রেডি। এবার গামলিতে ঢেলে নেব, ভালো করে গামলিটা ধুয়ে নিয়েছি আর মুছেও নিয়েছি, নিয়ে তারপর গামলিতে ঢেলে নিলাম। আর এইটা হচ্ছে ঢেঁড়সের তরকারি, আগের দিনে মাছের, তাই সেটাও গরম করলাম, করে আর নামিয়ে নিলাম। আর এইটা হচ্ছে বড়ির তরকারি, কালকেরে করেছিলাম, ঠিক আছে, বড়ি পেঁপে দিয়ে আলু দিয়ে, ঠিক আছে, সেটাও গরম করে নিলাম, খাবো, দাদাভাই খেয়ে যাবে আর কি, আমরা আমিও খাবো। অল্প রান্না ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে ভাবলাম যে সিঁড়িটা একটু ঝাঁট দিয়ে দিই, সিঁড়িটাও নোংরা হয়েছে, তো সিঁড়িটাও ঝাঁট দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। সিঁড়িটা আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এইগুলো নোংরাগুলো তুলে নিচ্ছি ডাস্টবিন বক বালতিতে আর কি। তারপরে চলে আসলাম একতলার সিঁড়িটা ঝাঁট দিতে, ঠিক আছে, ওইটাও ঝাঁট দিয়ে নিচ্ছি ভালো করে। তারপর আমার ঝাঁটপাট কমপ্লিট হয়ে গেছে। আর ঘরে চলে গেলাম বিছানাটা গোছানোর জন্য। ঘুম থেকে মেয়েও উঠে গেছে আর তোমাদের দাদাভাইও উঠে গেছে, যেহেতু অফিসে যাবে তার জন্য। সব কিছু নামিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ফাইনালি আমার বিছানা ঝাড়া কমপ্লিটও হয়ে গেছে। আর চাদরটা টান টান করেও নিয়েছি, আর বালিশগুলো এবার গুছিয়ে রাখছি ভালো করে। বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দাদাভাই আলু নিয়ে চলে আসলো, আলু শেষ হয়ে গেছিলো, তার জন্য বলেছিলাম যে আলু নিয়ে আসতে হবে, তো আলু নিয়ে এসে দিয়েছে। তারপরে আমি আলু টালু গুছিয়ে রেখে দিয়ে আমি ওপরে চলে আসলাম ডিমটা দেখার জন্য, যেহেতু ডিমটা বসিয়ে দিয়ে গেছিলাম, তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ঠিক আছে, তার জন্য ভাতের ফ্যানটা গড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ভাতের ফ্যান জ্বালানো কমপ্লিট। আর এদিকে ডিমটাও নামিয়ে নিলাম, তো খোসাটা ছাড়ানোর জন্য আর কি, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমারও টিফিন করা হয়ে গেছে, আর দাদাভাইও খেয়ে নিয়েছে, অফিসে যাবে বলে। আর তারপরে দাদাভাইয়ের টিফিন গুছিয়ে দিচ্ছি, মুড়ি, শসা, চানাচুর, পেঁয়াজ সব দিয়ে দিলাম, আর ডিম সিদ্ধও দিয়ে দিয়েছি। টিফিনটা এবার গুছিয়ে ব্যাগে আমি ভরে দেবো, ঠিক আছে। তো দাদাভাই ওদিকে আছে, বাথরুমে টাথরুমে গেছে, মানে বাথরুমে যায়নি, হাত ফাত ধুতে গেছে আর কি, তার জন্য।
ওদিকে আমি গুছিয়ে দিচ্ছি, এগুলো গুছিয়ে দিয়েছি আর জলও ভরে দিলাম বোতলে। পরে এখনও বেরোয়নি দাদাভাই। তারপর আমি ভাবলাম যে একটু চুলটা আঁচড়ে নিই আর তেলটাও মেখে নিই, যেহেতু চান করব। তো চান করার আগে একটু তেল মেখে নিই আমি। তেল মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দাদাভাই অফিসে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তারপরে চলে যাওয়ার পরে দাদাভাই, তারপর ছেড়ে দিলাম দাদাভাইকে গেট পর্যন্ত দিয়ে তারপরে আমি চলে আসলাম কলতলায়। দেখতেই পাচ্ছ কলতলায় এইটা ঘষার জন্য আর কি সাতলা হয়েছে প্রচণ্ড। দাদাভাই সকালবেলা ব্রাশ এনে দিয়েছে, সেটা দিয়েই ঘষছি। ঘষা কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখতেই পাচ্ছ কেমনভাবে বসে গেছি, এত কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেছি, তার জন্য একটু বসে নিলাম। তারপর চলে আসলাম ঘরেতে চান করার জন্য। তো মা মগটা সাবানটা নিয়ে এবার বাথরুমে চলে গেছিলাম। তো চান টান করা হয়ে গেছে আর আমি চলে আসলাম। তারপর মাথা মাথা মুছে আর এদিকে একটুখানি সিঁদুর পরে নিচ্ছি, যাব পুজো করতে এবার। পরে চলে আসলাম আমি হচ্ছে ঠাকুর ঘরে পুজো করার জন্য আর কি। পরিষ্কার টরিষ্কার করে নিলাম, নিয়ে তারপর নিচে চলে গেছিলাম, গিয়ে জল টল নিয়ে ধুয়ে ধায়ে নিয়ে চলে আসলাম। এবার দেখতেই পাচ্ছ মুছে নিচ্ছি ভালো করে জায়গাগুলো, ঠাকুরের জায়গাগুলো আর কি। তো আমার মোছা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর প্লেটগুলো, ঠাকুরের প্লেটগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ প্লেট দেওয়া কমপ্লিট। আর নকুনদানাও দিয়ে দিয়েছি আর জলও দিয়ে দিচ্ছি আর নিচটাতে একটু মুছে নিচ্ছি আর কি। তো মোছা ফোছা কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরের ধূপদানি ফুপদানিগুলো পেতেও দিয়েছি। আর এদিকে সলতে আমি পাকিয়ে নেবো দুটো। তুলোটা ওখান থেকে বের করে নিয়েছি আর সলতেটা হাতে করে ভালো করে পাকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ফাইনালি আমার সলতে পাকানো কমপ্লিট হয়ে গেছে। আর তেল দিয়ে দিচ্ছি প্রদীপে, দেখতেই পাচ্ছ কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে এবারে ধরিয়ে দেবো সলতেটা আর কি। সলতে পাকানো রেডি হয়ে গেছে, আর তেলও দিয়ে দিয়েছি। আর এদিকে দেশলাইটা ধরিয়ে দিলাম। আর ধূপও বের করে নেবো ওখান থেকে। আর ধূপও বের করে নিয়েছি, ধরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ধূপটা। প্রদীপ ফদীপ জ্বালানো হয়ে গেছে, ধূপও জ্বালানো হয়ে গেছে। আর এদিকে শাঁখটা বাজিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একটু তুলসীর তলায় ধূপ দেখিয়ে দিচ্ছি। আর একটা বট গাছ আছে, ঠিক আছে, বট গাছের গোড়াটাও আমি একটুখানি ধূপ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। বট গাছটা অনেক ছোট ছিল, ঠিক আছে, জল দিয়ে দিয়ে বড় হয়ে গেছে অনেকটা আর কি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ।